যদিও এখনও লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেনি জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী আসার প্রক্রিয়া শুরু হয়েছে। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী কর্মীরা রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলায় পৌঁছেছেন এবং শুরু করেছে নিজেদের রুট মার্চ। কেন্দ্রীয় বাহিনী তিন কোম্পানি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এলাকায় পাঠানো হয়েছে। সোমবার কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী কর্মীরা অন্ডাল ব্লক অন্তর্গত অন্ডাল হাই স্কুল থেকে শুরু করে সমস্ত সাউথ বাজার সহ মোট চোদ্দটি বুথে সমস্ত এলাকায় রুট মার্চ করেন। এই সময় কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর কর্মীরা অন্ডাল এলাকায় স্থানীয় লোকজনদের সাথে মত বিনিময় করেন এবং তাদের উৎসাহ বাড়ানোর চেষ্টা করেন। সেই সঙ্গে তাদের ভোট দিতে কোনো সমস্যা হচ্ছে কি না তাও জানার চেষ্টা করেন। কেন্দ্রীয় বাহিনীর টহলদারিতে ছিল পুলিশেরও উপস্থিতি। ভোটারদের কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছিল যে তারা লোকসভা নির্বাচনে কোনো ভয় ছাড়াই যেন তারা ভোট দেন। প্রকৃতপক্ষে অবাধ ও সুষ্ঠু ভয়মুক্ত নির্বাচন নিশ্চিত করতে জাতীয় নির্বাচন কমিশন স্পর্শকতা ও অতি সংবেদনশীল এলাকায় বিশেষ মনিটরিং করছে। এই কারণে কেন্দ্রীয় বাহিনী কর্মীরা ইতিমধ্যে সংবেদনশীল এবং অতি সংবেদনশীল এলাকায় রুটমার্চ পরিচালনা শুরু করেছে, যাতে মানুষ কোনো ভয় বা ভীতি ছাড়াই তারা তাদের ভোট দিতে পারে। জানা যায়, জাতীয় নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী লোকসভা নির্বাচন ঘোষণার আগে কেন্দ্রীয় বাহিনী প্রায় একশো পঞ্চাশটি কোম্পানি পশ্চিমবঙ্গে পাঠানো হচ্ছে। গত সপ্তাহে কেন্দ্রীয় বাহিনীর একশো কোম্পানি পশ্চিমবঙ্গে পৌঁছেছে, যেখানে সাত মার্চ থেকে কেন্দ্রীয় বাহিনী আরও পঞ্চাশটি কোম্পানি পশ্চিমবঙ্গে পৌঁছাবে বলে আশা করা যাচ্ছে। লোকসভা নির্বাচন ঘোষণার আগে এত বিপুল সংখ্যক কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর সদস্য পশ্চিমবঙ্গে পাঠানো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জাতীয় নির্বাচন কমিশনের একটি বিশেষ দল। কেন্দ্রীয় বাহিনীর টহলদারিদের সাথে সাথে চলছে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক। অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, PUBLIC TIMES.